আফসোস তাদের জন্য যারা জিলাপির দোকানে আড্ডা দিতেছে, আফসোস তাদের জন্য যারা চার দোকান, পানের দোকান, ঝালমুড়ি চটপটির দোকানে আড্ডা দেয়। ভাই, জিলাপি তো কালকেও পাওয়া যাবে, ঝালমুড়ি কালকেও পাওয়া যাবে, চটপটির দোকান কালকেও তালাশ করলে পাওয়া যাবে, কিন্তু আগামী দিন কিন্তু জান্নাতের এই বাজার এখানে তালাশ করে আর পাওয়া যাবে না। বাহিরের বাজার আর এই মঞ্চের সামনের বাজার, এই দুই বাজারের মধ্যে পার্থক্য কিন্তু আকাশ আর জমিন। এই বাজারের সাথে ওই বাজারের তুলনা কোনোভাবেই চলে না, একেবারেই বেমানান। বাহিরের বাজারে চা পাওয়া যায়, পান পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, চানাচুর পাওয়া যায়, ঝালমুড়ি চটপটি পাওয়া যায়, মাছ তরকারি পাওয়া যায়, কিন্তু আজকে যেই জান্নাতের বাজার বসছে, জান্নাতের বাজারে চা পান পাওয়া যায় না, জান্নাতের বাজারে শুধুমাত্র আল্লাহকে পাওয়া যায়। কাকে পাওয়া যায় ভাই? আল্লাহকেই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। আর যদি কেউ আল্লাহকে পায়, তার গোটা দুনিয়ার মধ্যে আর কিছু লাগেও না। যে আল্লাহ পাইছে তার কাছে যেয়ে দেখবেন তার সুখ শান্তির অভাব নাই। কিন্তু আমরা বর্তমান দুনিয়ার মানুষ আল্লাহ চাই না, আমরা দুনিয়া চাই, টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই, মান সম্মান ইজ্জত চাই, প্রভাব আর প্রতিপত্তি চাই, নেতৃত্ব চাই, কর্তৃত্ব চাই। অথচ আপনারা এই দেশের টাকাওয়ালাদের পিছনে জরিপ চালায় দেখবেন, যারা হাজার হাজার কোটি টাকা কামাই করছে তারা এখন সবাই পলাতক। যাদের কাছে এখনো কোটি কোটি টাকা আছে, রাতের বেলায় ঘুমের ট্যাবলেট না খাইলে ঘুম আসতে পারে না। টাকাই যদি মানুষের জন্য শান্তি হইতো তাহলে ঘুমের ট্যাবলেট খায় কেন? এটা আমার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। আর যেই ব্যক্তি আল্লাহ পাইছে তার কাছে যায় দেখেন, তার জীবনেও ঘুমের ট্যাবলেট খাইতে হয় না। হ্যাঁ, বিছনায় পিঠ লাগায়, মাথা বালিশে লাগায় আল্লাহ আল্লাহ শুরু করতেই ঘুমাইসে যায়, অথবা দুরূদ শরীফ পাঠ করতে করতে ঘুমাইসে যাইতেছে, সময়ও লাগে না। কথা ঠিক কিনা ভাই?
কোটি টাকার মালিক, শুধু ট্যাবলেট খেয়ে ঘুম আসতেছে তা না, তার বাড়ি ঘর দুয়ার পাহারা দেওয়ার জন্য দারোয়ান আছে। দারোয়ানের উপরে বিশ্বাস নাই, এই জন্য সিসি ক্যামেরা লাগাইছে। তার কাছে কেউ আসে কিনা, সে তার কারোর কাছে যায় কিনা, এত ভয়। আমাদের অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি, তাও তো মিথ্যা কথা। যাদের বেশি সম্পদ আছে তালাশ করে দেখেন, তার বাড়ির ভিতরে যায় দেখবেন তার ছেলে মেয়েদের মধ্যে কারোর সাথে কারোর মিল নেই। কারণ জায়গা সম্পদ নিয়ে ভাই বোনের মধ্যে ঝগড়া, মারামারি, কাটাকাটি, হানাহানি। মেয়ে স্বামীর বাড়িতে যাওয়ার সময় বাবারে অভিশাপ দেওয়া যায়, আর ছেলে উঠতে বইতে অভিশাপ দেয়। যেটা এই জামানার এই যুগের ছেলে পাজি ছোট ছেলে, সে বাবার গলায় যায় ছুরি বসায়। তাহলে বেশি সম্পদও মানুষকে শান্তি দিতে পারে না। আমাদের অনেকের ধারণা বেশি ভালো মন্দ খাবারের মধ্যে শান্তি। খাবার যতই সুস্বাদু হোক, পেট ভরার পরে আর মুখে স্বাদ লাগে না। কথা ঠিক না? আপনি পান্তা ভাত খেয়ে পেট ভরবেন, এরপরে যদি পোলাও কুরমা আসে, এক লোকমাও মুখে দিতে মনে চায় না। কথা ঠিক কিনা? পেট ভরে গেছে খাইতে বৈশা, মজা বেশি হয়েছে, এই জন্য যদি দুই লোকমা বেশি খান, দুই লোকমা বেশি খাওয়ার পরে খাইয়া বসার থেকে ওঠা যায় না, আরেকজনের টেনে উঠাইতে হয়। যে বিছানায় শুয়ে পড়ে, শুইয়া নিঃশ্বাস লইতে পারে না, ছাড়তে পারে না, এই জন্য আবার ওইটা দাঁড়ায়, দাঁড়াইয়াও শান্তি নেই, একটু হাঁটা চলা করে দেখা আরো অস্থির হয়ে যায়। শুধু শান্তির জন্য গলার ভিতরে আঙ্গুল ঢুকায় বমি করে ফালায় দেয়। বমি করে যখন ফালায়, ওই যে অতিরিক্ত দুই লোকমা খাইছে এইটি ফালায় না, কিন্তু যা খাইছে সব ফালায়। কথা ঠিক কিনা? তাহলে বেশি খাওয়ান কি শান্তি দিতে পারছে? পারে নাই। আমাদের অনেকের ধারণা বেশি ক্ষমতায় শান্তি। কে এই জন্যে একদল ক্ষমতায় এসে 17 বছর 16 বছর কাটাইছে, কোনোভাবেই ছাড়ে না। কথা ঠিক না?
এই 16 বছর পার হওয়ার, 15 বছর পার হওয়ার পরে মনে করছিল যে আমরা আজীবন হয়ে গেছি। এমন পাওয়ার আর দাপট আর ক্ষমতা এত বেশি দেখাইলো, শেষ পর্যন্ত হেলিকপ্টার দিয়ে পলাইতে হয়েছে, মাটির জমিন দিয়ে হাইটে যেতে পারে না। তার মানে বেশি ক্ষমতাও মানুষকে শান্তি দিতে পারে না। আমাদের অনেকের চাহিদা বেশি সুন্দরে শান্তি, এই জন্য আমরা 100 ভাগ বাবা মা এবং 100 ভাগ ছেলেরাই বিবাহ করতে যেয়ে চামড়া সুন্দর তালাশ করে। কালো চামড়া হলে চলবে না, একটু শ্যাম বর্ণের হলেও চলবে না, চকচকা সুন্দর হইতে হবে। আপনার ছেলেরে আশুলিয়া থানার সবচেয়ে সুন্দরী মেয়ে বিয়া করাইয়া বাড়িতে লইয়া আইছেন, এত সুন্দর, দেখলে শুধু দেখতেই মনে চায়, কলিজা শীতল হয়ে যায়, চোখে পলক পড়ে না। ছেলে সুন্দরী বউ পাইয়া ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব বাদ দিয়ে দিছে, 15 দিন আর ঘরের বাইরে যায় না। 16 দিনের মাথায় এই সুন্দরী বিবি স্বামীর হাতে ধরা পড়ে গেছে, তার আরেকজনের সাথে পরকীয়ার সম্পর্ক আছে। হ্যালো কয় মোবাইলে, এরকম আছে না নাই? জোরে কন, আছে না নাই? এইবার আশুলিয়ার সবচেয়ে সুন্দরী না, বিশ্ব সুন্দরীও যদি হয়, চেহারার দিকে তাকায় কি আর কলিজা শীতল হয়? বলেন বলেন ভাই, বেশি সুন্দরও মানুষকে শান্তি দিতে, চামড়া সুন্দর নাই না। ছেলে বিয়া করাইতে যায় যদি দেখতেন বংশটা ভালো কিনা, মায়ের বংশ কেমন, বাবার বংশ কেমন, আর মেয়ের অন্তরাত্মাটা ভালো কিনা। চামড়া একটু কালা হইলেও মেয়ের যদি অন্তরাত্মা ভালো হয় আর বংশমর্যাদা ভালো হয়, তাহলে এই ছেলের বউ নিয়া মৌত পর্যন্ত সংসার করবে, কোনো অসুবিধা হবে না। আমরা সুন্দরের পিছনে করছি, চামড়া সুন্দরের পিছনে। চামড়া সুন্দরের চেয়ে তো অন্তর সুন্দর বেশি হওয়ার দরকার, কি বলেন?
অন্তর যদি ভালো না হয়, অন্তরটা পচা, যার কারণেই তো নেতারা আজকে এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের ট্যাক্স আর খাজানার পয়সা চুরি করে বিদেশে বেগম পাড়া বানায়। অন্তর যদি ভালো হইতো, দেশি ভাইদের টাকা চুরি করে বিদেশে বাড়ি বানাইতো না। কথা ঠিক কিনা? আফসোস ভাই, ইকো মিক্সার বন্ধ করো। অন্তরাত্মা ভালো হতে হবে। চেহারা ভালো হলে ভালো মানুষ হয় না, বডি ফিগার ভালো হলে ভালো মানুষ হয় না, উচ্চ শিক্ষিত হইলে ভালো মানুষ হয় না, অফিসার হইলে ভালো মানুষ হয় না, তালুকদার জমিদার বংশে জন্ম নিলেই ভালো মানুষ হয় না। ভালো মানুষ হওয়ার জন্য অন্তরাত্মা কলব নামক গোশতের টুকরাটা ভালো হইতে হয়। যদি কলব ভালো না হয়, অন্তর মানসিকতা যদি ভালো না হয়, তাহলে ভালো চেহারাওয়ালা বহু মানুষ এই দেশের সম্পদ চুরি করে বিদেশে বাড়ি জমাইছে। কথা ঠিক কিনা? যারা টাকা পাচার করছে দেখো চেহারা কি খারাপ? কথা কয় না। অশিক্ষিত। অশিক্ষিত হলে তো টাকা পাচার করা কি, ওরা টাকা বিকাশে পাঠানি তো বোঝে না। কথা কয় না। তাহলে যারা দেশের সম্পদ চুরি করছে এরা অশিক্ষিত না, সবাই শিক্ষিত। কথা কয় না। কঠিন। শিক্ষিত হওয়ার পরেও চোর হইল কেন? তাদের মা বাবা তাদেরকে পড়তে দিয়ে তো কইছিল যে, ওস্তাদ বা স্যারেরে বলছিল যে আপনার হাতে দিলাম, মানুষ বানাইয়ে দিয়েন। মানুষ বানাইতে দিছিল, কিন্তু মানুষ তো হয় নাই, হইছে চোর। কথা কয় না, কথা কয় না। কি হইছে? চোর হইছে, ডাকাত হইছে, গুন্ডা। ঘটনা কি? আসলে মানুষ তো অন্তরাত্মাটাকে মানুষ বানাইতে হবে। মানুষ তো যেটা বাহ্যিক দেখা যায় এটার নাম মানুষ না, এটার নাম বডি, দেহ। এটা লাশ যদি এখানে পড়ে থাকে, অচেনা থাকলে বাজ্যে বলবেন যে একজন মানুষের লাশ দেখে আসলাম। মানুষের লাশ দেখলেন, মানুষ কই? মানুষ যেটা ভিতরে ছিল সেটা বের হয়ে গেছে, লাশটা পড়ে রয়েছে। কথা ঠিক কিনা?
এজন্য ভিতরে যেটা বের হয়ে যাওয়ার পরে হাত ধরে না, পা হাঁটে না, কান শোনে না, চোখ দেখে না, এই দেহটা নীরব নিস্তব্ধ হয়ে যায়। যেটা বের হওয়ার পরে এটার নাম হলো মানুষ। এটার নাম কি? মানুষ। এটাকে যারা ভালো বানাইতে পারছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। কথা ঠিক কিনা? এটা ভালো না হওয়া পর্যন্ত মানুষ ভালো হওয়া সম্ভব না। ভাই, এটা কালো চেহারা হলেও হওয়া যায়, কারণ বেলাল হাবশি কালো ছিল, কিন্তু মানুষ কত ভালো। হের জুতা না, হের ঘোড়ার পায়ের তলায় যে ধুলা পড়ছে তার দাম আছে আমাদের? তার ঘোড়ার পায়ের তলার ধুলার দাম বেশি আমাদের, তার সামনে কোনো মূল্য নেই। এই জন্য বলতেছিলাম, আমরা চামড়া সুন্দর তালাশ করি, তাহলে আমরা বেশি টাকায় শান্তি পাইছি, বেশি সম্পদে, বেশি ক্ষমতায়, বেশি খাওনে, বেশি সুন্দরে, এগুলায় শান্তি নেই। বলবেন যে হুজুর শান্তি কই? বেশি বেশি সুবহানাল্লাহর জিকির করে দেখেন শান্তি আছে। কথা কয় না কি মিথ্যা কথা বললাম? আমি আল্লাহর কসম করে বলতেছি, এই যুবকেরা, আল্লাহর কসম করে বললাম, যদি বিশ্বাস না করস কালকে থেকে সুবহানাল্লাহর জিকির শুরু করে দেখ। কয়েকদিন কষ্ট হবে, এরপরে দেখবি সুবহানাল্লাহর জিকিরের চেয়ে মজার জিকির আর নাই। কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ 100 বার বলবেন, বিরক্তি আছে? 200 বারে, 300 বারে, 400 বারে, 500 বারে অরুচি হয়। কিন্তু কয়দিন আগে কুরবানির ঈদ গেছে, গরুর গোশত 3 দিন খাইয়ে কিন্তু অনেকেই অরুচি হয়ে গেছে, আর খাইতে চায় না, আর ভাল লাগে না। কয় যে আলু ভর্তা দাও, ডাল রান্না করো, একটু শাক ভাজি করো, শুটকি ভর্তা করো, গরুর গোশত আর সামনে না। কিন্তু সুবহানাল্লাহ সারা জিন্দিগি ভরা বলবেন, একবারের জন্য মনে হবে না যে এটা আর বলতে চাই না। কথা হয় না, কথা হয়। আলহামদুলিল্লাহ সারা জীবন বলবেন কোনো অশান্তি নাই। আল্লাহু আকবার সারা জিন্দেগি বলবেন কোনো অশান্তি নাই। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সারা দিন করবেন, বলবেন অশান্তি নেই, সারা রাত বলবেন অশান্তি নেই, সারা সপ্তাহ বলবেন, সারা মাস বলবেন, সারা বছর বলবেন, গোটা জিন্দেগি কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, কোনো অশান্তি নাই। একবারের জন্য একটু স্বাদ আর মজার পরিবর্তন হয় না, বরঞ্চ লা ইলাহা ইল্লাল্লাহ যত বেশি বলা হয় তত মজা বাড়তে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহর মজা সুস্থ অবস্থায়ও আছে, অসুস্থ অবস্থায়ও। কথা কয় না, আছে না নাই? এই গরুর গোশতের মজা সুস্থ অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় গরুর গোশত মজা লাগে না। কি কন? লাগে লাগে। 1200 টাকা কেজির ঘি দিয়া পোলাও রান্না করবেন, সুস্থ শরীরে খাইতে মজা, কিন্তু জ্বর আক্রান্ত শরীরওয়ালার কাছে 1200 টাকা কেজির ঘি দিয়া পোলাও নিয়ে যাবেন, এক লোকমা মুখে দিয়ে কপাল কুচকে ধাক্কা দিয়ে সরাইয়া দেয়, বমি করা শুরু করে। কি অসুস্থ শরীরে পোলাও স্বাদ লাগে না, কিন্তু অসুস্থ শরীরে আস্তে আস্তে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার মধ্যে একটা মজা পাওয়া যায় কি যায় না? আল্লাহ আল্লাহ আল্লাহ, এর মধ্যে একটা মজা আছে না নাই? না, আমরা তো মজার জায়গায় নাই, আমরা অশান্তির জায়গায় যায় যদি শান্তি তালাশ করি, অস্বাদের জায়গায় যদি যায় স্বাদ তালাশ করি, তাহলে তো হবে না। দুনিয়া তো মজার জায়গা না, দুনিয়াতে আমরা মজা তালাশ করতেছি, অথচ আল্লাহ নবী বলছে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যারা মুমিন মুত্তাকি তাদের জন্য দুনিয়া জেলখানা, কাফের মুশরিক বেঈমানের জন্য দুনিয়া বালাখানা। কাফের মুশরিক বেঈমানের এইখানে ভোগ বিলাসিতা করবে, আরামায়েশ করবে, আর মুমিনরা এখানে জেলখানার মতো কোন রকম দিন পার করে যাবে। কথা ঠিক না? কিন্তু আমরা এখানে কেন শান্তি তালাশ করি? মোমেনদের সবচেয়ে বেশি শান্তি তো লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্যে। মোমেনের সবচেয়ে বেশি শান্তি তো হবে আল্লাহর পায়ে সেজদা দেওয়ার মধ্যে। কিন্তু আমরা তো সেজদাতে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ নাই, সুবহানাল্লাহর জিকিরে নাই। আমরা আছি চার দোকানে, টেলিভিশনে, ল্যাংটা নাচের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়। কথা ঠিক না ভাই? কেমন হলো তাহলে? শরীর অসুস্থ, বিবি খুব সুন্দরী, আমার পাশে এসে যদি ধাক্কা ধাক্কিও করে, ডলাডলিও করে, বিরক্ত লাগে। কারণ অসুস্থ শরীরে সুন্দরী বিবির মধ্যেও মজা লাগে না। সুস্থ শরীরে বিবি কালো হইলেও মজা করা যায়, আনন্দ করা যায়, ফুর্তি করা যায়। কলব যদি অসুস্থ হয়, অন্তরাত্মা যদি অসুস্থ হয়, তাহলে নামাজে মজা পাওয়া যায় না। আর কলব যদি সুস্থ হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই মজা আছে, কিন্তু আমার কলব অসুস্থ, এই জন্য আমি পাই না। কথা ঠিক কিনা? খুব সহজ ব্যাপার ভাই। জ্বরের রুগী, সে পোলাও কুরমা খাইয়া মুখে দিয়া বমি করে, কপাল কুচকাইয়া ফেলায়। ঘটনা কি? জ্বরে জিহ্বা নষ্ট হয়ে গেছে, যার কারণে দামি খাবার, ভিআইপি খাবার মজা লাগে না। আমার আপনার অন্তরাত্মা, আমাদের কলব যদি নষ্ট হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ থেকে দামি জিকির তো আর নাই। আছে? উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার কাছে মজা লাগে না, কারণ কি? আমার কলব নষ্ট হয়ে গেছে, কলব রোগাক্রান্ত, যার কারণে আমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মজা লাগে না, সুবহানাল্লাহ মজা লাগে না, পাগড়ি মজা লাগে না, টুপি মজা লাগে না, দাড়ি মজা লাগে না, ওয়াজ মাহফিল মজা লাগে না। কথা ঠিক কিনা? আর কলব যদি সুস্থ হয়, তখন দেখবেন চার দোকানের আড্ডাটা ঘৃণা লাগে, জিকিরের হালকাটা বেশি মজা লাগে। কলব যদি সুস্থ হয়, আজানের আওয়াজ কানে ঢুকতে দেরি হবে, দিলটা মসজিদের দিকে দৌড় দিতে দেরি হবে না। কথা ঠিক কিনা? আজকে চরমোনাইর পীর সাহেব হুজুরদের মেহনতি একটা মানুষের অন্তরটা কিভাবে ভালো বানায় দেওয়া যায়। একটা মানুষের যদি অন্তরাত্মা ভালো হয়, তাহলে গোটা মানুষটাই ভালো হয়ে যায়। আর এই অন্তরাত্মা ভালো বানানোর মহা এক ঔষধের নাম আল্লাহ পাকের জিকির। কার জিকির? একটু জোরে কন, কার জিকির? আল্লাহর জিকির। কিন্তু আমরা এখন অনেকেই জিকির দেখতেই পারি না। জিকিরের ঘোষণা দিলে অনেকেই কয় এটা চরমোনাইওয়ালাদের জিকির। আসলে কি জিকির চরমোনাইওয়ালাদের? ভাই গলা টানে কে?
ভাই, আমরা কই সরমোনাইয়ের জিকির, সরমোনাইয়ের কি আলাদা কোনো জিকির আছে? জোরে কন, আছে আছে আছে। সরমোনাইয়ের তো আলাদা কোনো জিকির নেই। সরমোনাইয়ের মুরিদটা কি মসজিদের ভিতরে বয়ে সরমোনাই সরমোনাই কয়? পীর সাহেবের নাম কয়? রেজাউল করিম ফয়জুল করিম কয়? হেরা তো মসজিদের ভিতরে কয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির কার? এই জোরে কন, কার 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 কার? সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র। কেডা পবিত্র? তেহারা তো বহি সুবহানাল্লাহ কয়, আল্লাহ পবিত্র কয়, আলহামদুলিল্লাহ কয়, আর সব প্রশংসা বলে আল্লাহ। সব প্রশংসা কার? একমাত্র আল্লাহ। এরা জিকির করে আল্লাহু আকবার সবচেয়ে বড় কে? এরা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? নাই তো। তাহলে যারা বললেন যে এটা সরমোনাইয়ের জিকির, তাদের অন্তর ভরা খালি হিংসা। এই জিকির তো সরমোনাইয়ের নেই, জিকির কার? জোরে কোন কার কার কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো। কয় জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। কয় হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা মাওলার জিকির এত বেশি পরিমাণের করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমাদের জিকিরের হাল অবস্থা দেখে তোমাদেরকে পাগল কইয়া ডাক দেয়। কি কইয়া ডাক দেয়? কয় এত বেশি জিকির করো যে দুনিয়াদারের দলেরা তোমাদের জিকিরের ভাব সাব দেখে তোমাকে পাগল কয়। কি কয়? জিকির করার দ্বারা যদি কেউ কে কেউ পাগল কয়, এই পাগল কার? জোরে কন। এই পৃথিবীতে পাগলের বাইরে কোনো মানুষ আছে? কথা কয় না, কথা কয় না। আমরা এখানে যারা বসছি তারাও পাগল।
ওই যে কইলাম, বেশি কেউ আছে বেশি খাওনের পাগল, বেশি খায় হেরা কয় বেশি খাওনের পাগল। যে বউয়ের কথার বাইরে যায় না হেরা কয় বউ পাগল, কথা কয় না। যে পোলাপানের কথার বাইরে যাইতে পারে না, পোলাপানের নামে বিচার দিলেও বিচার করতে পারে না, কয় পোলাপানের পাগল। যে টেকা ছাড়া কিছু বোঝে না, হালাল হারাম কিচ্ছু বোঝে না, তারে কয় টাকার পাগল, কথা কয় না। আবার এক শ্রেণীর মানুষ আছে পেটে খাওন নাই, শরীরের কাপড়ের ছিঁড়া ফাড়া, টাকা যা কামাই করে খালি জায়গা জমি কিনে, কয় সম্পদের পাগল, ঠিক কিনা? আবার ঘরে বিবি আছে, আর পরেও একের পর এক পরনারীর সাথে সম্পর্ক করতেছে, তাই নারীর পাগল, কথা কয় না। কেউ আছে গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ ক্ষমতায় থাকার পাগল, আবার একদল বাইরে এসে ক্ষমতায় যাওয়ার পাগল, কথা কয় না। কেউ চেয়ারের পাগল। আবার সব পাগলদের ভিতরে একদল পাগল আছে যারা আমার মাওলার পাগল। কার পাগল হবেন? জোরে কন, কার কার কার? কারা কারা আল্লাহর পাগল হইতে চান একটু আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মহিলারাও এর চেয়ে জোরে আওয়াজ দেয় মিয়া, নাকি দুই মহিলার দল করতে করতে এখন আধা মহিলা হয়ে গেছেন আপনারা? একটু পুরুষের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর। এবার একটু মুসলমানের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আগে যে যারা নেতা মানছেন মানছেন, এখন এটা বাদ দেন, তালাক দেন। তালাক দিয়া বলেন আমার নেতা তোমার নেতা। এই কার কার নেতা বিশ্বনবী, একটু হাত লাড়া দেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? দেখেন তো হাত জাগাইছে কিনা সবাই, যে বিশ্বনবীর নেতা মানে না, হেরে বাইর করে দেন। ঠিক আছে? নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। হাত নামান। বাংলাদেশের পুরুষেরা নেতা মানে মহিলারে, অথচ আমেরিকার খ্রিস্টানের গোষ্ঠী ওরাও কোনো মহিলারে প্রধানমন্ত্রী বানায় না, প্রেসিডেন্ট বানায় না। ভারতের হিন্দুরা পর্যন্ত তা করে প্রধানমন্ত্রী বানায় পুরুষ। আর বাঙালি মুসলমান কি খাইছে আল্লাহ জানে, মাথায় কি আছে কিছু না নাই আমি বুঝি না।
পৃথিবীতে ইতিহাসে কোন নবী রসুল মহিলা আইছে? কথা কয় না, কথা কয় না, আইছে? দল আপনারা যেটাই করেন, আপনার বাপ মরলে কি আপনার নেত্রী দিয়ে জানাজা পড়াবেন? তখন হুজুর লাগে কে? এখন হুজুরের কথা শুনলে গায়ে আগুন ধরে। হুজুররা সত্যি কথা কইলে আপনারা রাস্তায় হুজুরদের বিরুদ্ধে নেমে যান। বাপ মরলে হুজুর করে ডাইকেন না, আপনার বিয়ের সময় হুজুর করে ডাইকেন না, দুই পোলাপান কয়টা বৈধ বানাইতে পারেন? কথা কয় না। হুজুর ছাড়া যদি বিয়া হয়, বিয়া কেমনে পড়াইছে, কি দিয়া পড়াইছে আল্লাহ জানে। কথা কয় না। ভাই, মসজিদের ইমাম পুরুষ না মহিলা? খুব ভালোভাবে বুঝবো।